তৃণমূল যুব অফিসে ভাঙচুর, অভিযোগ অফিসে চলা মদের আসরে মদ কিনতে গিয়ে দুর্ঘটনায় মৃত্যু তরুণের। এলাকায় কেন্দ্রীয় বাহিনীর টহল, মুখে কুলুপ ওয়ার্ড কাউন্সিলরের। ঘটনাটি jalpaiguri পৌরসভার 3 নম্বর ওয়ার্ডের পূর্ব সেনপাড়া এলাকার। এলাকাবাসীদের অভিযোগ, নিত্যদিন তৃণমূল যুব কংগ্রেসের এই অফিসে বসে মদের আসর। দুদিন আগে এই এলাকার এক তরুণকে মদ কিনে আনতে পাঠানো হয়। দুর্ভাগ্যবশত উক্ত যুবক ফিরে আসার সময় বাইক দুর্ঘটনার কবলে পড়ে, গুরুতর আহত হয় এবং পরে মারা যায়। এরপরেই ক্ষোভে ফুঁসছে এলাকাবাসী।
এখানে একটা পার্টি অফিস ভাঙচুর হয়েছে, আপনারা এলাকায় এই পাশেই থাকেন, কি বলবেন?
আমরা তো এখানে থাকি, বাড়ি এখানে। ঘটনা হচ্ছে ওই যে এক নম্বর কথা হচ্ছে মৃত্যু, ছেলেটার মৃত্যু হয়েছে। তার মধ্যে সবাই, ছেলেটা মারা গেছে, সবাই বলতেছে যে পার্টি অফিসে দারু টারু খাওয়া হয়, ছেলেটা নাকি দারু টারু আনতে গেছে।
কিভাবে মারা গেছে ছেলেটা? আচ্ছা, কবে মারা গেছে?
এই জন্যই ওই পাশে। এটা মারা গেছে হচ্ছে কালকে, অ্যাক্সিডেন্ট, বাইকে অ্যাক্সিডেন্ট।
অ্যাক্সিডেন্ট হয়ে?
শুনলাম যে দারু আনতে গেছিলো, তারপরে একটা সাইকেলে মাইরে দিয়ে ওর নাকি পড়ে গেছে, ওর হচ্ছে ব্রেনটে লাগছে, তারপরে কথা বন্ধ হয়ে গেছিলো।
হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ।
কথা বন্ধ হয়ে যাওয়ার পরে তো জ্ঞান তো আর ফিরে নেই, কালকে মারা গেছে। তো ওই পাশের ওদের বাড়ির আশেপাশে ওদের পাড়ার লোক সবাই বলতেছে যে এখানে এই পার্টি অফিসে দারু আনতে গেছে, দারু খাওয়া হয় প্রতিদিন। এই তো
তারপরে কারা ভাঙচুর করলো আজকে?
ভাঙচুর করলো সব হচ্ছে ওই পাশেরই ওদের বস্তির লোক,
কোন এলাকার মানুষেরা যারা আসছিল?
বাদের ওই পাশের।
কি জায়গাটার নাম কি?
এইটা জায়গার নাম সেনপাড়া।
আর
ঠিক ঠিক আছে, ঠিক আছে।
কে?
যদি লাগে লাগাবো, নাহলে ছেড়ে দেবো।
লাগাও, লাগাইলে।
এগুলো এখন না না ভালো।
এই হ্যাঁ
হ্যাঁ।
পাবলিক ক্ষিপ্ত হয়।
তবু ঝান্ডা হাত দেয়নি, বলছে যেহেতু আমাদের পার্টি, আমাদের বলছে যে ঝান্ডায় হাত দেবো না, যেহেতু এখানে বাজে কার্যকলাপ হয়, তার জন্য আর কি।
ও আরেকজন কোথায়? যাবো।
আচ্ছা।
ওটা তো হাঁটতেই পারে না।